কি জাদু করিলা আমারে, ঘর থেকে টাইনা নামাইলা পাথারে। হ্যাঁ, আমি একটু নার্ভাস ফিল করতেছি।
এই স্বপ্না, কাপড় ঠিক কর।
কাপড় সেটা কিভাবে?
আসসালামু আলাইকুম। আজকে মহাদেবপুর থেকে আগত ইউসুফ আলী শুভ ভাই হৈ চৈ পার্কে এসে তার শর্ট ফিল্মের জন্য অডিশন নিচ্ছে। তাদের সুবিধা অসুবিধার যাবতীয় খোঁজ খবর রাখেন অত্র পার্কের ইনচার্জ মোহাম্মদ মিজানুর রহমান মিজান কাকু। ইউসুফ ভাইয়ের নিজ প্রযোজনায় একটি টেলিফিল্ম রয়েছে যার নাম সাইকো কিলার। অডিশনের কিছু অংশ আপনাদের মাঝে শেয়ার করা হলো।
ওয়ালাইকুম আসসালাম। বসেন।
হ্যাঁ, আমি একটু নার্ভাস ফিল করতেছি।
ওকে, নো প্রবলেম, একটু ফ্রি হন।
নার্ভাসের কি আছে?
ইজি না।
আমরা তো গল্প করতেছি, সমস্যা নাই।
নার্ভাসের কিছু না এখানে। হ্যাঁ,
কি জাদু করিলা আমারে, ঘর থেকে টাইনা নামাইলা পাথারে। সারা রাত দু চোখের ঘুম দু চোখের পাতা এক করতে পারি না।
আমি জাদু করেছি,
হ্যাঁ, তা নয় তো কি।
দেব, খুব সময় লাগবে বুঝছেন আপনাকে আমাদের।
ঠিক আছে, সমস্যা নাই।
এই স্বপ্না, কাপড় ঠিক কর।
কাপড় সেটা কিভাবে?
ঠিক আছে, সেটা অন্য রিয়াকশনে ছিল।
আচ্ছা, আমি স্বপ্না, ঠিক আছে, আমি স্বপ্না, এখন আপনি
একটু দাঁড়ান, আপনি দাঁড়ান,
ও আচ্ছা,
দেখায়, ঠিক আছে। অত রাজীব কি করে আসে আসে বসার পরে আপনি
ওটা হ্যাঁ
দাঁড়ান, দাঁড়ান।
ভালো। আপনি স্বপ্না তো অসুস্থ বসে আছে,
হ্যাঁ বসে আছে, ওটা বসেছিল ওই আমি।
এখন আপনি একটু আসেন, এসে আপনি
আচ্ছা, এসে ওই এই স্বপ্না, কাপড় ঠিক কর, তোরে না বলছি সব দেখে রাখতে, তুই আমার কথা শুনলি না।
যাই হোক,
ময়না পাখির মতো পোষ মানাইলাম।
ডায়লগ গুলো মানে অনেকদিন আগে দেখা, ছোটবেলায় একটা ছিল, ঠিক আছে,
এটা কার ডায়লগ?
ডায়লগটা রাজীবের,
রাজীবেরই ডায়লগ ছিল।
কিন্তু রাজীবের মতো একেবারে এক্সপ্রেশন দিয়ে
আর এক এক্সপ্রেশন দিয়ে ওটা ইয়ে করা সম্ভব না,
রাজীব অনেক বড় মাপের
ওটা মানে কঠিন একটা বিখ্যাত ডায়লগ।
বিখ্যাত ডায়লগ, ঠিক আছে।
একজন অ্যাক্টর।